জয় গৌর, জয় নিতাই। আজ 18ই আশ্বিন 1431 ও 5ই অক্টোবর 2024 শনিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা অষ্টম অধ্যায়, গ্রন্থকারের কৃষ্ণ গুরু ও বৈষ্ণবের আজ্ঞা গ্রহণের শ্লোক 61 থেকে 72। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 61। চৈতন্য নিত্যানন্দে তার পরম বিশ্বাস, চৈতন্য চরিতে তার পরম উল্লাস। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ও শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতি শ্রী হরিদাস পণ্ডিতের পরম বিশ্বাস ছিল, তাই তাদের লীলায় ও তাদের গুণাবলীতে তার পরম উল্লাস ছিল। ইতি শ্লোক 61। শ্লোক 62। বৈষ্ণবের গুণগ্রাহী না দেখয় দোষ, কায় মনোবাক্যে করে বৈষ্ণব সন্তোষ। শ্লোকার্থ, তিনি সর্বদা বৈষ্ণবের সদ্গুণগুলি দর্শন করতেন এবং কখনো তাদের দোষ দেখতেন না। কায় মনোবাক্যে তিনি বৈষ্ণবদের সন্তুষ্টি বিধান করতেন। তাৎপর্য, বৈষ্ণবদের একটি গুণ হচ্ছে যে তিনি অদোষদর্শী, তিনি কখনো কারো দোষ দেখেন না। প্রতিটি মানুষেরই অবশ্য গুণ ও দোষ দুই রয়েছে, তাই বলা হয় সজ্জনা গুণমিচ্ছন্তি দোষমিচ্ছন্তি পামরা। সকলের মধ্যেই দোষ ও গুণ দুই রয়েছে, কিন্তু বৈষ্ণব ও সাধু সজ্জনগণ মানুষের গুণটি দর্শন করেন। সকলের মধ্যেই দোষ ও গুণ দুই রয়েছে, কিন্তু বৈষ্ণব ও সাধু সজ্জনগণ মানুষের গুণটি দর্শন করেন, আর পামরেরা শুধু দোষ দর্শন করেন। মাছি ঘা খোঁজে আর মৌমাছি মধু খোঁজে। হরিদাস পণ্ডিত কখনো মানুষের দোষ দর্শন করতেন না, পক্ষান্তরে তিনি তাদের সদ্গুণগুলি দর্শন করতেন। ইতি শ্লোক 62। শ্লোক 63।
নিরন্তর শুনে তেহ চৈতন্য মঙ্গল, তাহার প্রসাদে শুনেন বৈষ্ণব সকল। শ্লোকার্থ, তিনি নিরন্তর শ্রী চৈতন্য মঙ্গল পাঠ শ্রবণ করতেন এবং তার কৃপায় অন্যান্য সমস্ত বৈষ্ণবেরাও তা শুনতেন। ইতি শ্লোক 63। শ্লোক 64। কথায় সভা উজ্জ্বল করে যেন পূর্ণচন্দ্র, নিজ গুণামৃতে বাড়ায় বৈষ্ণব আনন্দ। শ্লোকার্থ, চৈতন্য মঙ্গল পাঠ করে পূর্ণচন্দ্রের মতো তিনি বৈষ্ণব সভা উজ্জ্বল করতেন এবং তার গুণামৃতের দ্বারা তিনি বৈষ্ণবদের আনন্দবর্ধন করতেন। ইতি শ্লোক 64। শ্লোক 65। তেহ অতি কৃপা করি আজ্ঞা কইলা মোরে, গৌরাঙ্গের শেষ লীলা বর্ণিবার তরে। শ্লোকার্থ, অত্যন্ত কৃপাপূর্বক তিনি আমাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলা বর্ণনা করার জন্য আজ্ঞা করেছিলেন। ইতি শ্লোক 65। শ্লোক 66। কাশীশ্বর গোসাঙ্গীর শিষ্য গোবিন্দ গোসাঙ্গী, গোবিন্দের প্রিয় সেবক তার সমনাঞ্চি। হরে কৃষ্ণ। শ্লোকার্থ, বৃন্দাবনে শ্রী গোবিন্দজির সেবক গোবিন্দ গোসাঙ্গী। হরে কৃষ্ণ। আমি 66 শ্লোকটি আর একবার পাঠ করছি। কাশীশ্বর গোসাঙ্গীর শিষ্য গোবিন্দ গোসাঙ্গী, গোবিন্দের প্রিয় সেবক তার সমনাঙ্গী। শ্লোকার্থ, বৃন্দাবনে শ্রী গোবিন্দজির সেবক গোবিন্দ গোসাঙ্গী ছিলেন কাশীশ্বর গোস্বামীর শিষ্য, তার থেকে অধিক প্রিয় সেবক শ্রী গোবিন্দ হরে কৃষ্ণ, শ্রী গোবিন্দজির আর কেউ ছিলেন না। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বর্ণনা করেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীতে অবস্থানকালে কাশীশ্বর গোসাঙ্গী ছিলেন তার পার্ষদ। কাশীশ্বর গোসাঙ্গী, যিনি কাশীশ্বর পণ্ডিত নামেও পরিচিত, তিনি ঈশ্বরপুরীর শিষ্য ছিলেন। তিনি কাঞ্জিলাল কানু বংশোদ্ভূত বাৎস্য গোত্রীয় বাসুদেব ভট্টাচার্যের পুত্র। তার উপাধি ছিল চৌধুরী। তার ভাগিনা ছিলেন বল্লভপুরের শ্রীরুদ্র পণ্ডিত। শ্রীরামপুর স্টেশন থেকে প্রায় 1 মাইল দূরে চাতরা গ্রামে তার প্রতিষ্ঠিত শ্রী রাধা গোবিন্দ ও শ্রী গৌরাঙ্গ বিগ্রহ আছেন। কাশীশ্বর গোস্বামী অত্যন্ত বলবান ছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ দর্শনে যেতেন তখন তিনি অগ্রবর্তী হয়ে লোকের ভিড় ঠেলে পথ সুগম করে দিতেন এবং ভিড় থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুকে আগলে রাখতেন। তার আর একটি সেবা ছিল কীর্তনান্তে ভক্তদের প্রসাদ পরিবেশন করা। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর চাতরার মন্দির দর্শন করতে গিয়েছিলেন। সেই সময় মন্দিরের সেবাধ্যক্ষ ছিলেন শ্রী শিবচন্দ্র চৌধুরী এবং তিনি কাশীশ্বর গোস্বামী প্রভুর ভাতৃবংশীয়। এই স্থানে সেবার জন্য প্রত্যহ 9 কিলোগ্রাম করে চাল, শাকসবজি ও অন্যান্য ভোগের দ্রব্য সামগ্রীর বন্দোবস্ত ছিল গ্রামের সন্নিকটেই। পূর্বকাল থেকে শ্রীবিগ্রহের সেবার জন্য সম্পত্তির বন্দোবস্ত ছিল। দুর্ভাগ্যবশত কাশীশ্বর গোস্বামীর ভাতৃবংশীয়গণ এই সমস্ত সম্পত্তি রাজদ্বারে নষ্ট করে ফেলেছেন। তাই এখন আর সেবার ভালো বন্দোবস্ত নেই। শ্রী গৌর গণোদ্দেশ দীপিকায় বর্ণিত আছে যে বৃন্দাবনে যিনি কৃষ্ণ ভৃত্য ভৃঙ্গার, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় কাশীশ্বর গোস্বামী রূপে আবির্ভূত হয়েছেন। আমার গার্হস্থ্য জীবনে আমিও চাতরার মন্দির দর্শন করে সেখানে মধ্যাহ্নে প্রসাদ পেয়েছি। এই মন্দিরের বিগ্রহ শ্রী রাধা গোবিন্দ ও শ্রী গৌরাঙ্গ দেব অপূর্ব সুন্দর। চাতরার কাছেই জগন্নাথ দেবের একটি সুন্দর মন্দির রয়েছে। কখনো কখনো আমরা জগন্নাথ দেবের মন্দিরেও প্রসাদ পেতাম। এই দুটি মন্দিরই কলকাতার অদূরে শ্রীরামপুর থেকে 1 মাইলের মধ্যে। ইতি শ্লোক 66। শ্লোক 67। যাদবাচার্য গোসাঙ্গী শ্রীরূপের সঙ্গী, চৈতন্য চরিতে তেহ অতি বড় রঙ্গী। শ্লোকার্থ: শ্রীল রূপ গোস্বামীর সঙ্গী শ্রী যাদবাচার্য গোস্বাঙ্গী শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা শ্রবণে ও কীর্তনে অত্যন্ত উৎসাহী ছিলেন। ইতি শ্লোক 67। শ্লোক 68। পণ্ডিত গোসাঙ্গীর শিষ্য ভূগর্ভ গোসাঙ্গী, গৌর কথা বিনা আর মুখে অন্য নাই।
শ্লোকার্থ। পণ্ডিত গোসাঙ্গীর শিষ্য ভূগর্ভ গোসাঙ্গী নিরন্তর গৌর কথা শ্রবণ কীর্তনে মগ্ন থাকতেন, তাছাড়া তিনি আর অন্য কিছু জানতেন না। ইতি শ্লোক 68। শ্লোক 69। তার শিষ্য গোবিন্দ পূজক চৈতন্য দাস মুকুন্দানন্দ চক্রবর্তী প্রেমী কৃষ্ণ দাস। শ্লোকার্থ। গোবিন্দের পূজক চৈতন্য দাস মুকুন্দানন্দ চক্রবর্তী ও মহান ভগবত প্রেমিক কৃষ্ণদাস ছিলেন তার শিষ্য। ইতি শ্লোক 69। শ্লোক 70। আচার্য গোসাঙ্গীর শিষ্য চক্রবর্তী শিবানন্দ নিরবধি তার চিত্তে শ্রী চৈতন্য নিত্যানন্দ। শ্লোকার্থ। অনন্ত আচার্যের এক শিষ্য ছিলেন শিবানন্দ চক্রবর্তী, যার হৃদয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু নিরন্তর বিরাজ করতেন। ইতি শ্লোক 70। শ্লোক 71। আর যত বৃন্দাবনে বৈশে ভক্তগণ, শেষ লীলা শুনিতে সবার হইল মন। শ্লোকার্থ। বৃন্দাবনে আরও অনেক মহান ভক্ত ছিলেন, তারা সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলা শ্রবণের জন্য আকাঙ্ক্ষিত ছিলেন। ইতি শ্লোক 71। শ্লোক 72। মোরে আজ্ঞা করিলা সবে করুণা করিয়া, তা সবার বলে লিখি নির্লজ্জ হইয়া। শ্লোকার্থ। তারা সবাই করুণা করে আমাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলা বর্ণনা করতে আদেশ দিয়েছিলেন। তাদের আদেশেই আমি নির্লজ্জের মতো শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করার চেষ্টা করছি। তাৎপর্য। পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলা বিলাস বর্ণনা করা কোনো সাধারণ কাজ নয়। পূর্বতন আচার্য বা উত্তরসূরি বৈষ্ণবদের শক্তির দ্বারা আবিষ্ট না হলে ভগবানের লীলা সমন্বিত অপ্রাকৃত গ্রন্থ রচনা করা যায় না। এই সমস্ত গ্রন্থ সর্বতোভাবে সব রকম সন্দেহের অতীত, অর্থাৎ তাতে বদ্ধ জীবের ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা ও করোনা পাটব আদি কোনো ভ্রান্তির অবকাশ নেই। শ্রীকৃষ্ণের বাণী এবং শ্রীকৃষ্ণের বাণী বহনকারী গুরু পরম্পরা যথার্থই প্রামাণিক। ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে চিন্ময় সাহিত্য রচনা এক মহাগৌরবের বিষয়। একজন বিনীত বৈষ্ণব রূপে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এভাবেই ভগবত শক্তিতে আবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বর্ণনা করতে অত্যন্ত লজ্জাবোধ করেছিলেন। হরে কৃষ্ণ, অত্যন্ত লজ্জাবোধ করেছিলেন। ইতি শ্লোক 72। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।